ডক্টর মোহাম্মদ ইউনূস সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশি পাসপোর্টে এখন থেকে আবার ঘোষণা করছে, পৃথিবীর সব দেশে তুমি ঘুরতে পারবা, কিন্তু ইসরায়েলে আর তুমি ঘুরতে পারবা না। সে কারণে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই যে এই কাজটি অনেক দিন পর্যন্ত আমরা বলে এসেছি, কেউ করতে পারেনি, সেই কাজটি আপনি করে দেখালেন, আপনাকে স্যালুট, আপনাকে ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস এ কারণেই সবচাইতে সেরা একজন ব্যক্তিত্ব। তিনি কাউকে পরোয়া করেন না, তিনি পৃথিবীর কোন শক্তিকে পরোয়া করেন না, তিনি বাংলাদেশের মানুষের জন্য যা ভালো সেই সিদ্ধান্ত নিতে পছন্দ করে চলেছেন, এখন পর্যন্ত করছেন। আপনারা জানেন আমি এই কথাগুলো বোল্ডলি কেন বলছি, অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত আপনারা শুনে এসেছেন যে আমাদের মুসলমানদের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, শিশুদের অধিকার হরণ করেছে। বিশ্ব দরবারে যেই দেশটি একটি সন্ত্রাসী দেশে রূপান্তরিত হয়েছে, সেই দেশে আমাদের পাসপোর্টে নিষিদ্ধ ছিল যে আমরা সেই দেশ ভ্রমণ করব না। কিন্তু সেই দেশ আমরা ভ্রমণ করব না, কিন্তু ভ্রমণ করতে না চাইলেও আওয়ামী লীগ সরকারের আমলে সেই দেশে ভ্রমণ করা ওয়ান কাইন্ড অফ অফিসিয়ালি বাধ্যতামূলক করেছিল। আমাদের পাসপোর্টে একটি শব্দ সবসময় লেখা ছিল যে আমরা পৃথিবীর সমগ্র দেশে ঘুরতে পারবো, এক্সেপ্ট ইসরায়েল, এই দেশে আমি ঘুরতে পারবো না। তার মানে বাংলাদেশের নাগরিকদের অধিকার নেই, পৃথিবীর সব রাষ্ট্র ঘোরার অধিকার আছে, শুধু ইসরায়েলে আপনার প্রবেশ করার কোনো অধিকার নেই। কিন্তু আওয়ামী লীগ কত বড় মিথ্যাবাজ, ধোকাবাজ, একটি আদর্শহীন দেশ শাসক ছিলেন, যারা বাংলাদেশের মানুষের সেই অধিকার, সাংবিধানিক অধিকার, পাসপোর্টে লেখা একটি বিশেষ অধিকার যে আমি যাব না সেখানে, ওই দেশে আমি যেতে চাই না, সেই জায়গাটায় অধিকারকে ক্ষুণ্ণ করে আবার সেই ইসরায়েল শব্দটা উড্ড করে দিয়ে তারপরে পাসপোর্টকে উন্মুক্ত করে দিয়েছে পৃথিবীর সব দেশে যাওয়ার জন্য। এবং সেই সব দেশে যাওয়ার জন্যই আজকের বাংলাদেশের মধ্যেও বিভিন্ন দালাল সেট করে রেখেছে, যাতে তারা সেই দেশে আবার যায়, খেলখিলিয়ে ওখানে বসে ভিডিও করে, হাসে কিংবা আলোচনা করে, আবার জাতিকে তামাশা দেখায়। যাই হোক, আমি সে প্রসঙ্গে আলোচনা করতে চাই না। আজ বহুদিন পর আমরা বারবার গত প্রায় যখন থেকে এই পাসপোর্টে সেই আওয়ামী লীগ ইসরায়েল শব্দ বাতিল করেছে, আমি শত শত টকশো করেছি, সেখানে আমি বারবার বলেছি এই শব্দ আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, কিন্তু আওয়ামী লীগ যে এই শব্দটা ওখান থেকে উড্ড করে ফেলেছে সেটা কোনো আওয়ামী লীগের নেতা আমার সাথে মানতেন না। সবাই বলতেন এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা একটা মিস্টেক, এটা একবার ছিল আর একবার আসবে না। এইভাবে করে টকশোতে তারা ধোকাবাজি করতো। কিন্তু পাসপোর্ট এটা মিস্টেকের জায়গা না, এটার পাসপোর্টের প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি অক্ষর, এটা এমন একটি শব্দ এবং অক্ষর, এখানে কোনো বাড়তি কমতি দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু সেই মিথ্যাচারের আওয়ামী লীগের লোকেরা আমার সাথে বলতো ইসরায়েল শব্দটা এখনো উইদাউট ইসরায়েলি আছে, কিন্তু পাসপোর্টে আসলে এটা ভুলে বাতিল হয়ে গিয়েছে। আজ প্রমাণ হয়েছে ভুলে বাতিল হয় নাই, সরকার সেই সময় এই পাসপোর্ট থেকে ইসরায়েল শব্দটাকে নিজেরা বাদ দিয়ে ইসরায়েলের সাথে গোপন সম্পর্ক করেছে। সেখান থেকে তারা কি ক্রয় করেছে আপনারা নিশ্চয়ই জানেন। গোপন মেশিন ক্রয় করে আমার দেশে বিভিন্ন ধরনের তদন্ত করতে, গোপনে আমার দেশের স্বাধীনতাকে আমি মানুষদের বিভিন্ন চরিত্র হনন থেকে শুরু করে তাদের ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করত। তারপরে আপনারা জানেন যে এই পাসপোর্ট থেকে তারা সেখানে তাদের নামটা উড্ড করে দিয়ে তাদের রাষ্ট্রের সাথে একটা গোপন সম্পর্ক চুক্তি করা শুরু করেছিল। তারপরে আপনারা এও জানেন যে আমাদের দেশে একদিনে পরপর দুটো বিমান ওই দেশ থেকে এসে স্বাধীনতার পর এই প্রথম যে আমার দেশের এয়ারপোর্টে আমরা জানি না বিনা অনুমতিতে সেখানে তারা নেমে সেইখানে স্টে করেছে, এমনকি ওয়ান নাইট স্টে করেছে সেই বিমান। সেই বিমানে কি ক্রয় করে তারা নিয়ে এসেছে আমরা আজও কিন্তু জানতে পারিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি এজন্য ধন্যবাদ জানাই যে ইউনূস এখন এই পাসপোর্টের ইসরায়েল শব্দটাকে আবার পুনর্বহাল করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশি পাসপোর্টে এখন থেকে আবার ঘোষণা করছে, পৃথিবীর সব দেশে তুমি ঘুরতে পারবা, কিন্তু ইসরায়েলে আর তুমি ঘুরতে পারবা না। সে কারণে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই যে এই কাজটি অনেক দিন পর্যন্ত আমরা বলে এসেছি, কেউ করতে পারেনি, সেই কাজটি আপনি করে দেখালেন, আপনাকে স্যালুট, আপনাকে ধন্যবাদ। আমি এজন্যই বলছি, বাংলাদেশের মানুষের আবেগ দেখুন, বাংলাদেশের মানুষের চিন্তা দেখুন। মাত্র গতকালকে আমরা বাংলাদেশে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করেছি, এই সমাবেশে প্রমাণ হয়েছে, আমার দেশ পত্রিকার মজলুম সম্পাদক মাহমুদুর রহমান নিজে ইন্টারভিউতে আমার সামনে বলেছেন যে তিনি আশা প্রকাশ করছেন এই সমাবেশে কমপক্ষে দশ লক্ষ লোকের সমাগম, তার চেয়ে বেশি লোক হয়েছে। চিন্তা করে দেখেন তাহলে এই মানুষগুলো এসেছে কোন রাষ্ট্রের পক্ষে আর কোন রাষ্ট্রের বিরুদ্ধে। প্যালেস্টাইনের পক্ষে স্বাধীনতার জন্য তারা এসেছে এবং ইসরায়েলের সকল প্রকার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তারা কিন্তু সেখানে মিছিল করেছে, মিটিং করেছে। এবং একদিনের মধ্যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই সিদ্ধান্ত জানিয়ে দিতে পারলেন, এটাই হচ্ছে একটি সরকার যখন জনগণের সরকার হয় তখন সেই সরকারের পক্ষেই এটা করা সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূস তো কারো কাছে বন্দী না, আপনার কাছে তেল দিতে যাবে কেন, আপনার কাছে পান দিতে যাবে কেন, আপনার পাও চাটবে কেন? ইউনূস জনগণের মনোনীত সরকার বিধায় এই সাহসী সিদ্ধান্ত নিয়ে জনগণকে আজকের মুক্ত করে দিতে পেরেছে। জনগণ যেটা চাচ্ছে সেটাই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস করে দিলেন। আমি সে কারণে বারবার এই সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন ব্যক্ত করি এবং এ কারণেই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা পোষণ করি। আমার বিশ্বাস, বাংলাদেশের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে তিনি কখনোই কোনো কারো কাছে মাথা নত করবেন না, দেশকে রক্ষার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা আমার, আজ যা হচ্ছে ওই দেশে সেটা মানুষ মেনে নিতে পারে না।
মানে ইচ্ছা করে করে মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, আরেকটি দেশ দখল করা, এটা কোনো সংবিধান, এটা কোনো বিশ্ব সভ্যতা, কোনো কিছুতে থাকতে পারে না। অতএব আমরা সেই জায়গায় আজ বিশ্বের কাছে যারা এতটাই খারাপ রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে, তাদের রাষ্ট্রে আমরা আবার ঘুরতে যাব, দেখতে যাব, তাদের সাথে আমরা কূটনৈতিক সম্পর্ক করব, মোটেও হতে পারে না। আপনারা জানেন তাদের সাথে আওয়ামী লীগের কূটনৈতিক সম্পর্ক আছে, সজীব ওয়াজেদ জয়ের সাথে দেখা হয়েছে, ওদের সাথে মেন্দি সাফাদির সাক্ষাৎ হয়েছে, সজীব ওয়াজেদ জয়ের মেন্দি সাফাদির নিজে সাক্ষাৎকার দিয়েছে। অতএব তারা তাদের সেই গোপন ষড়যন্ত্র তাদের সাথে করেছে, তাদের সাথে সম্পর্ক করেছে। কূটনৈতিকভাবে তারা আমার দেশে এমনকি আর কিছুদিন গেলে এমনকি তাদের এম্বাসি প্রতিষ্ঠা করতে পর্যন্ত পারত বলে আমার কাছে মনে হচ্ছে, যে নিয়ে আমি বারবার প্রতিবাদ করেছি। আজ আমি স্পষ্ট করে বলতে চাই, আমার দেশের সাথে ওদের কোনো সম্পর্ক রক্ষা করা যাবে না, যে করবে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হবে। আমি এই সরকারকেই বলবো, আপনারাই সংস্কার যা করার করে যান, না হয় অন্য রাজনৈতিক দল বিভিন্ন কারণে বলবে আমাদের সাথে কূটনৈতিক সম্পর্কের স্বার্থে, জাতীয় স্বার্থে, আন্তর্জাতিক স্বার্থে অনেক কিছু ছাড় দিতে হয়। এই ছাড় দিতে দিতে আমার দেশের মানুষের চিন্তা চেতনার উপরে আঘাত করা হচ্ছে। অতএব আমি মনে করি আপনারাই হচ্ছেন যোগ্য সময়ের যোগ্য নেতৃত্ব। আপনারা বাংলাদেশের মানুষের মূল মনের ব্যথা অনুভব করে সেই পাসপোর্ট থেকে যেভাবে আপনারা ইসরায়েল শব্দটা বাতিল ঘোষণা করেছেন, এভাবেই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনারা সংস্কার করে এদেশের সকল দালাল মুক্ত একটি বাংলাদেশ গঠন করবেন। এ বাংলাদেশ থাকবে পাঁচই আগস্টের চিন্তা চেতনার মূল্যবোধের উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশ। এ বাংলাদেশ থাকবে উনিশশো একাত্তর সালে যেটা আমরা চেয়েছিলাম কিন্তু অর্জন করতে পারিনি, সেরকম সেই অর্জন করার একটি নতুন বাংলাদেশ। অতএব সেই স্বপ্ন নিয়ে আপনাকে, আমাকে, আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করছি।